Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে previous year NTPC math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 24, যেখানে আমরা 17 ফেব্রুয়ারি 2021-এর ফার্স্ট শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 23টি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেগুলি থেকে অবশ্যই আগের ভিডিওগুলিকে দেখে নেবে। আর যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো প্রথম অঙ্ক কি রয়েছে, যখন 25 to the power 25কে 26 দ্বারা ভাগ করা হয় তখন ভাগশেষটি কত থাকে। তো এখানে 25 to the power 25 বাদ দাও, আমি যদি শুধু 25কে 26 দিয়ে ভাগ করি তাহলে আমি ভাগশেষ কত পাবো। এখানে দেখো 25কে আমরা লিখতে পারি এইভাবে 26 মাইনাস 1 লিখতে পারি ভাজিত 26, মানে হচ্ছে একবার 26কে 26 দিয়ে ভাগ আর একবার -1কে 26 দিয়ে ভাগ। তাহলে এখানে তো ভাগশেষ থাকবে না কিছুই, এখানে কত থাকবে ভাগশেষ 26 মাইনাস 1 মানে হচ্ছে 25। এইটাতে এবার ঠিক সেটাই আমরা এখানে করব, অ্যাপ্লাই 25 to the power 25 আছে, এখানে আমরা এটাকে লিখতে পারি 26 মাইনাস 1 টু the পাওয়ার 25, তাই তো। তাহলে সেখান থেকে আমরা যদি একে 26কে ভাগ করি তাহলে 26 টু the পাওয়ার 25 যেটা সেটা তো কেটে যাবে, আর এখানে যেটা -1 টু the পাওয়ার 25 ভাজিত 26 যেটা থাকবে সেটা কি হচ্ছে, সেটাতে দেখো 25 ভাগশেষ থাকবে, কারণ এর টু the পাওয়ার যতই থাক সেটার ভ্যালু তো একই থাকে, তাহলে ভাগশেষ থাকছে 25, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে 7500 মূলধনের উপর 2 বছরে বার্ষিক 4% হারে চক্রবৃদ্ধি সুদের মান কত হবে। এগুলো বলে দিয়েছিলাম, P into 1 plus R by 100 to the power n formula করতে পারো, নাও করতে পারো। 7500-এর 4% আমি বার করবো সবার ফার্স্ট, 4 75 কত হচ্ছে, 4 75 300, আর 300-র 4% বার করবো, যত বছর বলবে ততবার, এখানে 2 বছর বলেছে তাই দুটো স্টেজে আমি যাবো, 300 হচ্ছে 4 3 12। এবার প্রথমটাকে 2 দিয়ে গুণ, দ্বিতীয়টাকে 1 দিয়ে গুণ, গুণ করলে পাচ্ছি এখানে 600 আর এখানে 12, তাহলে যোগ করে পাচ্ছি 612, তাহলে আমাদের সুদ পাবো 612 টাকা, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে যদি একটি সমবাহু ত্রিভুজের বাহু 2 সেন্টিমিটার হয় তবে ত্রিভুজটির ক্ষেত্রফল এবং উচ্চতা নির্ণয় করো। ঠিক আছে, তাহলে এখানে একটি সমবাহু ত্রিভুজের বাহু দিয়ে দিয়েছে 2 সেন্টিমিটার, তাহলে তার ক্ষেত্রফলের ফর্মুলা কি, √3/4 ইন্টু বাহু স্কোয়ার মানে হচ্ছে 4, 4 4 কেটে যাবে মানে হচ্ছে √3। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল, তাহলে √3 ক্ষেত্রফল কোথায় দেওয়া আছে দেখো, √3 এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে। তাহলে এবার √3 যদি ক্ষেত্রফল দিয়ে দিয়ে থাকে তাহলে আমরা বলতে পারি ক্ষেত্রফল সমান হাফ ইন্টু বাহু ভূমি ইন্টু উচ্চতা, তাই তো, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
তাহলে এখানে তো 2 হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা সমান এটা, তাহলে এইচ এখানে 2 2 কেটে যাবে, এইচ সমান √3, তাহলে উচ্চতা হচ্ছে √3, ক্ষেত্রফলও হচ্ছে √3, তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি এক্সপ্রেস ট্রেন 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে যাত্রা করছিল, প্রতি 75 কিলোমিটার পর পর সেটি 3 মিনিটের জন্য থামছিল, তাহলে ট্রেনটি কত সময়ে 600 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে? তাহলে 600 কিলোমিটার পথ যেতে তার অ্যাকচুয়াল সময় কত লাগছে? 100 কিলোমিটার প্রতি ঘন্টাতে 6 ঘন্টা, কিন্তু 75 কিলোমিটার পর পর সে 3 মিনিট করে দাঁড়িয়েছে, মানে 1 থেকে 600 কিলোমিটার পর্যন্ত তার গ্যাপ কত হচ্ছে? 75-তে একবার, 150-তে একবার, 225-এ একবার, 300-তে একবার, এরকম করে 600 বাই 75 মাইনাস 1, কারণ শেষবারে যেহেতু সে থামছে না তাই শেষবারেরটাতে বাদ চলে যাবে একবার, মানে পেয়ে যাবে তুমি 7 বার। 7 বার এসে মোট থেমেছে কত? 7 ইন্টু 3 সমান হচ্ছে 21 মিনিট। তাহলে সময় লাগছে তার 6 ঘন্টা 21 মিনিট, যেটাকে যদি মিনিটে কনভার্ট করো 6 6 36, 360 প্লাস 21 মিনিট মানে হচ্ছে 381 মিনিট। অপশন নাম্বার ডিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাকে 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা দিয়ে ভাগ করা হলে প্রাপ্ত মান কত হবে? দেখো 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা যেটা, সেটা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে নিশ্চয়ই ছোট, আর 4 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যেটা, সেটা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তার থেকে নিশ্চয়ই বড়। তাহলে এদের মধ্যে যেটা ভাগফল হবে ওদের মধ্যে ভাগফল তার থেকে তো কম হবেই, এদের মধ্যে ভাগফল দেখো 10-এর থেকে কম হচ্ছে, তাই তো বিলো 10 হচ্ছে। বিলো 10 যদি হয়ে থাকে তাহলে এক্ষেত্রেও যদি আমরা 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা 4 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার মধ্যে ভাগ করি তারও মান হবে 10-এর কম। অপশন নাম্বার সিতে রয়েছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে A square plus B square plus C square plus 3 equal to 2 into A plus B plus C হয়, তাহলে A plus B plus C এর ভ্যালু কত? তাহলে এখানে আমরা এটাকে এভাবে লিখতে পারি A square plus B square plus C square plus 3 সমান 2a plus 2b plus 2c। ঠিক আছে, তো এবার 2a 2b 2cটাকে যদি এইদিকে নিয়ে আসি, যেটা লিখতে পারি আমরা a square minus 2a, ঠিক আছে, প্লাস 1, এই তিনটাকে তিনবারে ভাঙবো, ঠিক আছে, তারপর লিখবো b square minus 2b plus 1, তারপর c square minus 2c plus 1 equal to 0। তাহলে এখান থেকে দেখো প্রত্যেকটা থেকে আমরা হোল স্কোয়ারের ফর্মুলা পাবো, যেটা হচ্ছে a minus 1-এর whole square plus b minus 1-এর whole square plus c minus 1-এর whole square equal to 0, sorry 0। তাহলে আমি লিখতে পারি যে a minus 1 equal to 0 বা a equal to 1, b equal to 1, c equal to 1, এখান থেকে আমরা পাবো। তাহলে যদি হয় তাহলে a plus b plus c equal to হচ্ছে 1 plus 1 plus 1 equal to 3, option number সিতে রয়েছে।
নেক্সট অঙ্ক কি রয়েছে, 8 জন পুরুষ দিনে 9 ঘন্টা কাজ করে 20 দিনে কোনো কাজ শেষ করতে পারে। 7 জন পুরুষ দিনে 10 ঘন্টা কাজ করে একই কাজ শেষ করতে কতদিন সময় নেবে? তাহলে কি করছে, 8 জন পুরুষ 9 ঘন্টা কাজ করে 20 দিন লাগছে, তাহলে 7 জন পুরুষ 10 ঘন্টা কাজ করে কতদিন লাগবে? দেখো 7 জন হয়ে গেছে, 8 জন থেকে মানে কমে গেছে, মানে লোক বেশি লাগবে, তাই উপরে বড়টা বসবে 7/8 ইন্টু এখানে সময় বাড়িয়েছে মানে সময় কম লাগবে, তাহলে ছোটটা উপরে 9/10 ইন্টু 20, এখানে 10 দিয়ে এটা 2 দিয়ে কেটে যাবে, 8 9 72 ইন্টু 2 144/7 দিন। এইভাবেই আনসার রয়েছে, তো অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে, 2 বছরে বার্ষিক 8% হারে যদি একটি অর্থরাশির থেকে প্রাপ্ত চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য 240 হয়, তাহলে অর্থরাশিটি কত? এর একটা ফর্মুলা আছে, যে ফর্মুলাটা হচ্ছে এদের মধ্যে 2 বছরের সরল সুদ এবং কম্পাউন্ড সুদ এবং সরল সুদের মধ্যে যে পার্থক্য, কম্পাউন্ড ইন্টারেস্ট অ্যান্ড সিম্পল ইন্টারেস্টের মধ্যে পার্থক্য, সেটা দিয়েছে 240। আর হচ্ছে ইন্টারেস্ট রেট, পি হচ্ছে আসল। তাহলে ফর্মুলা হচ্ছে যে 240 equal to P into R square by 100 square, এখানে স্কোয়ারটা আর চলে আসছে, ঠিক আছে। তাহলে এটা যদি হয়ে থাকে, এবার পি ভ্যালুটা আমাকে বার করতে বলেছে, বাদ বাকি সব দেওয়া আছে, তাহলে পি ইন্টু 8 স্কোয়ার বাই 10,000 সমান হচ্ছে 240, বা এখান থেকে আমি পাচ্ছি 64P equal to 240 into 10000। এখান থেকে 64টাকে তুমি যদি কাটো, কাটাকাটি করো, এখান থেকে কাটাকাটি করে দিতে পারো। কত দিয়ে কাটছে এখানে? 8 দিয়ে 8 8 64, এখানে 8 3 30, এখান থেকে পাচ্ছ 4, এখান থেকে পাচ্ছ 15, এখানে 4, এটাকে কাটছে 25 দিয়ে কেটে দাও, 25 2500, তাহলে 2500কে 25 দিয়ে গুণ, 15 দিয়ে গুণ, 15 ইন্টু 25, তাহলে পি ইকুয়াল টু আমি পেয়ে যাচ্ছি 15 গুণিত 2500, তাহলে এখান থেকে পাচ্ছি 7500 আর 30,000 মানে হচ্ছে 37,500 টাকা। তাহলে পি হচ্ছে 37,500, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে, একজন ব্যবসায়ী একটি জিনিসের মুদ্রিত মূল্যের উপর 10% ছাড় দেওয়ার পরেও 20% লাভ উপার্জন করে। যদি মুদ্রিত মূল্যটি 1200 টাকা হয় তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত? মুদ্রিত মূল্যের উপর কি হয়েছিল, প্রথমে সে 10% ছাড় দিয়েছিল, তাহলে তার মুদ্রিত মূল্য হচ্ছে 1200 টাকা, তারপর 10% ছাড় দিয়ে দাও, তাহলে তার কত 10% ছাড় দিলে 90/100, তাই তো, যে 100 টাকা জিনিসে যদি 10 টাকা ছাড় দিই মানে সেটি 90 টাকায় দেওয়া, তাহলে 1200 ইন্টু 90/100 এইটা, তাহলে এখান থেকে আমি পাচ্ছি এটা কেটে 9 12 108, 1080 টাকা। তাহলে এই 1080 টাকাতে বিক্রি করেও তার 20% লাভ হয়। 20% লাভ বলতে 100 টাকার জিনিসটা যখন আমি 120 টাকায় বিক্রি করি, তাহলে 1080 টাকায় বিক্রি করে তার 120% লাভ হচ্ছে, তাহলে 120% সমান হচ্ছে 1080, তাহলে 100% সমান হচ্ছে কত, তাহলে 100 বাই 120 ইন্টু 1080, সরি 0 0 8 12 9 108 9 100 900 টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে 900 টাকা, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে এ, বি এবং সি 1800 মূল্যের একটি কাজ সম্পন্ন করে। এ 6 দিন, বি 4 দিন এবং সি 9 দিন কাজ করে। যদি তাদের দৈনিক পারিশ্রমিকের অনুপাত 5:6:4 হিসাবে থাকে তাহলে এ কত পারিশ্রমিক পাবে? এখানে প্রত্যেকের যেটা অনুপাত দিয়েছে পারিশ্রমিকের 5:6:4, এ বি আর সি এর। এ কদিন কাজ করেছে 6 দিন, মানে 5 গুণিত 6 করে দেবে। বি করেছে 4 দিন, মানে 6 গুণিত 4, সি করেছে 9 দিন, 4 গুণিত 9। এবার কত আসছে 30:24:36, কাটবে 6 দিয়ে, 6 5 30, 6 4 24, 6 6 36। তাই তাদের আলটিমেট রেশিও আমি পাচ্ছি এটা। এর ভিত্তিতে এর আনুপাতিক ভাগার হচ্ছে 5 বাই 5 4 9 6 15, মোট টাকার ভ্যালু ছিল 1800 টাকা। তাহলে 15 12 180 120 5 12 60 600 টাকা। তাহলে এ পাবে 600 টাকা, অপশান নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে নিম্নলিখিত সমাধানটি করুন, যেখানে একটা সিম্পল সরল দিয়েছে। আমি প্রথমেই ভাগটা তুলে দেবো, দিয়ে করে দেবো 8 ইন্টু 1/8 গণিত, ওপরে থাকছে 8 প্লাস 8 আর নিচেতে থাকছে এখানেও তাই 8 গণিত 1/8 ইন্টু 8 প্লাস 8 এটা। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এখানে 8 8 কেটে যাবে, এখানে 8 8 কেটে যাবে, তাহলে পড়ে থাকছে 1 ইন্টু 8 8, সরি ওপরে 8 ছিল, 8 8 যোগ করে 16 পাবো, আর নিচেতেও 8 8 যোগ করে 16 পাবো। তাহলে 1 into 1 equal to 1, option number এতে রয়েছে। নেক্সট রয়েছে যদি 9 জন শিক্ষার্থী একটি বৃত্তাকার পথে দাঁড়িয়ে থাকে তবে তাদের মধ্যে কোনো দুজনের সর্বদা একসাথে দাঁড়িয়ে থাকার প্রবণতা সম্ভাবনাটি কত? ঠিক আছে, এটাও প্রবাবিলিটির অঙ্ক, আমি বুঝতে পারছি আমার অকাতের বাইরে। ঠিক আছে, ঠিক আছে, তো আমার বাইরে এটা, তো তোমরা করে দিও কমেন্টে। নেক্সট রয়েছে একটি ত্রিভুজ এবিসিতে বিন্দু ডি এবং ই এবি এবং এসি বাহুর উপর এমনভাবে অবস্থিত যে ডিই হলো বিসি এর সমান্তরাল এবং AD by BD equal to 3:3/5। তাহলে এসি যদি 4 সেন্টিমিটার হয় তাহলে এই কত? ত্রিভুজটা আমি অঙ্কন করি, এরকমই যাক, তবে তার কোনো মানে নেই, তুমি যেমন খুশি ত্রিভুজ আঁকতে পারো। এ বি সি, এখানে এ বি বাহুর এবং বিসি বাহুর উপর ডি আর ই এমন বিন্দু যাতে ডিই বাহুটা বিসির সাথে সমান্তরাল হয়, নিয়ে এডি বাই বিডি 3:5, মানে এডিটা যদি 3 হয় তাহলে বিডিটা হচ্ছে 5, তাহলে এই হচ্ছে 4, সরি এসি পুরোটা হচ্ছে 4, তাহলে এইটা কত? ওকে, তাহলে এখানে এবি এটা রেশিওটা সবসময় সেম থাকে, এটা হচ্ছে 3:5, এটাও থাকবে 3:5 এই, ঠিক আছে। 3:5-এ যদি থাকে তাহলে এর আনুপাতিক ভাগহার হচ্ছে 3/8, টোটাল হচ্ছে 4, তাহলে হচ্ছে 2, 3/2 মানে হচ্ছে 1.5 সেন্টিমিটার। তাহলে AE equal to 1.5 semi.
নেক্সট হচ্ছে যদি দুটি সংখ্যার যোগফল আর হয় এবং তাদের ভাগফল এস বাই টি হয় তবে সংখ্যাগুলি হলো কত? দেখো ভাগফলটা সব থেকে সহজ আছে, এস বাই টি থাকবে, তাহলে কোনটাতে দেখো কাটাকাটি করে নিচেতে ওপরে এস নিচে টি পড়ে থাকছে, ঠিক আছে। তাহলে এখানে যদি তুমি দেখো লক্ষ্য করে উল্টে দাও ভাগ করলে, দেখো এটার সাথে দেখো নিচেতে দুটোতেই একই আছে না, বাকি কোনোটাতেই নেই। তাহলে এটাকে যদি আমি উল্টাই S R by S plus T ভাগ যদি এটা থাকে তাহলে গুণ করলে এটা উল্টে যাবে S plus T by T R, তাহলে এস টি এস টিতে কেটে যাবে, এখানে এস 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 টি কেটে যাবে, তাহলে এস বাই টি পড়ে থাকছে, সরি আর আর কেটে যাবে, পড়ে থাকছে এস বাই টি ভাগফল। সেটা এখানে ভাগফল চেয়েছে, এটাতেই সেটা হচ্ছে, বাদ বাকি কোনোটা ক্ষেত্রে দেখো হচ্ছে না, কারণ কাটছেই না একে ওর সাথে, কারণ একই নেই, পাশাপাশি একই সেম নেই কোনোটাতে। তাহলে সেটা অপশন নাম্বার সিতে রয়েছে, তো সেটাই আমাদের সঠিক উত্তর। আর বাকিটা যোগটা তোমরা পরে যদি চেক করতে নাও তাহলে দেখবো অবশ্যই মিলে যাচ্ছে। নেক্সট হচ্ছে একজন ব্যবসায়ী তার পণ্যের ক্রয় মূল্যের উপর 20% যোগ করে পণ্যটির মুদ্রিত মূল্য ধার্য করে। সে তারপর পণ্যটির উপর ছাড় দেয় এবং 8% লাভ অর্জন করে। ব্যবসায়ী কত শতাংশ ছাড় দিয়েছিল তা নির্ণয় করো। ধরে নাও তার দাম ছিল ক্রয় মূল্য 100 টাকা ছিল, সে তার উপর 20% যোগ করে মুদ্রিত মূল্য করে, মানে মুদ্রিত মূল্য হয়ে গেল 120। তার উপর সে কিছু টাকা ছাড় দেয় এবং সে লাভ করে শেষমেশ 8%। 8% লাভ বলতে সে 108 টাকায় বিক্রি করলো, তাহলে ছাড় দিল কত এখানে 8 টাকা, সরি 12 টাকা। তাহলে 12 টাকা কি 120 টাকার উপরে সে 12 টাকা ছাড় দিল, তাহলে 100 টাকার উপরে কত ছাড় দিল? 100 বাই 120 ইন্টু 12 সমান হচ্ছে 10%। অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি ত্রিভুজ ABC তে tan A tan B plus tan C এর ভ্যালু কত হবে? একটা ত্রিভুজ যদি হয় তাহলে তার তিনটি কোণ হচ্ছে এ বি এবং সি, এ বি সি, এই কোণটা এ, এটা বি, এটা সি। তাহলে ট্যান আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয় 180 ডিগ্রি। তাহলে আমরা এটাকে যদি আমি শুধু এটা করে নিই এ প্লাস বি সমান 180 মাইনাস সি করতেই পারি। এবার দুটোকে ট্যান দিয়ে যদি গুণ করি ট্যান এ প্লাস বি সমান tan 180 minus C, তাহলে এখান থেকে আমি লিখতে পারি ট্যান এ প্লাস বি এর ভ্যালু হচ্ছে যেটা tan A plus tan B by 1 minus tan A tan B equal to tan C, কারণ আমরা জানি যে 180 360 থেকে বাদ গেলে যেটা থাকে সেটাই আমরা নিয়ে নিতে পারি। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে পাচ্ছি tan A plus tan B সমান tan, sorry এটা মাইনাস tan C থাকবে, minus tan C plus tan A tan B tan C। এবার এই tan সিটাকে এদিকে নিয়ে চলে এসো, তাহলে দেখো কি পাচ্ছ tan A plus tan B plus tan C equal to tan A tan B tan C, option number ডিতে রয়েছে।
নেক্সট রয়েছে একটি সংখ্যার 40% হলো সেই সংখ্যাটি 4-এর 5 ভাগ থেকে 46 কম, তাহলে সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে সংখ্যাটি নির্ণয় করতে বলেছে। তাহলে কোনো সংখ্যার 40% সেই সংখ্যাটি 4-এর 5, সেই সংখ্যাটি 4-এর 5 যদি সংখ্যাটি এক্স হয় তাহলে 4x/5 minus 46 equal to এর 40% মানে হচ্ছে 40x/100। এখান থেকে কাটাকাটি করলে 2/5 আমি পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে যদি বিয়োগ করো লসাগু থাকছে 5, 4x minus 230 equal to 2x/5, 5 5 কেটে দাও, তাহলে পড়ে থাকছে এদিকে 2x equal to 230 বা থাকছে x equal to 115। তাহলে সংখ্যাটি হচ্ছে 115, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে তিনটি সংখ্যার মধ্য হলো 32, এই ডেটা সেটটির সীমা হলো 28, দুটি ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য হলো 8, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম কোনটি? ঠিক আছে, সীমা বলে দিয়েছে 28 বলতে প্রসর, আর ক্ষুদ্রতম যদি সংখ্যা তিনটি হয় এ বি আর সি, তাহলে আমরা বলতে পারি a plus b plus c সমান হচ্ছে 32 গুণিত 3 মানে হচ্ছে 96। আবার বলে দিয়েছে ক্ষুদ্রতম সংখ্যা দুটি ধরে নাও, এটা এ হচ্ছে বৃহত্তম সংখ্যা বা এ ক্ষুদ্রতম, তার থেকে বড় সি সব থেকে বৃহত্তম সংখ্যা। তাহলে বলে দিয়েছে বি মাইনাস এ মানে ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য সমান 8, আর সীমা বলে দিয়েছে 28 মানে হচ্ছে সি মাইনাস এ সমান হচ্ছে 28। তাহলে বি মাইনাস এ সমান হচ্ছে 28। আমি এখান থেকে আমি কি রাখতে পারি, এখান থেকে আমি এ সমান বার করতে পারি, সমান এ সমান আমি লিখতে পারি a equal to b minus 8, তাই তো, বি মাইনাস 8। এবার সি মাইনাস এর জায়গায় বি মাইনাস 8 আমি বসিয়ে দিলাম সমান 28। তাহলে এখান থেকে আমি লিখতে পারি c minus b plus 8 equal to 28 বা সি মাইনাস বি সমান 20 বা b equal to c minus 20। তাহলে এখান থেকে বি ভ্যালু বার করে নিলাম, এখান থেকে এ ভ্যালু বার করে নিলাম, সেটাকে এবার আমি এখানে পুট করে দেবো সি এর সাথে যেটা রয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে কি পাচ্ছি, বি সমান সি মাইনাস 20। মিনিট ওয়েট করো। হ্যাঁ, এবার দেখো এখানে আমরা কি করতে পারি, এর ভ্যালু যেটা বি আছে, বি এ যে সি মাইনাস 20 সেটাকে আমি যদি এখানে বসিয়ে দিই সি মাইনাস 20 মাইনাস 8, তাহলে হবে c minus 28 a value. তাহলে এই দুটো আমরা এখানে বসাবো এবার, তাহলে c minus 28 plus c minus 20 plus c equal to 96। এখানে 28 48 যোগ হয় 3c সমান এদিকে 96 সাথে যোগ হয়ে যাবে 28 48, 96 সাথে 48 যোগ হয়ে হয়ে যাবে 144। তাহলে সি ইকুয়াল টু হবে 144/3, 3 দিয়ে ভাগ করলে 4 12 48 পাচ্ছি আমি। তাহলে সি ইকুয়াল টু 48, এখানে আমি ধরেছিলাম যে সিটা হচ্ছে বৃহত্তম সংখ্যা, তাহলে সেটি হচ্ছে 48, অপশন নাম্বার সি। এর মনে হয় কোনো একটা শর্ট ট্রিক্স থাকবে, এই মুহূর্তে আমার মাথায় আসছে না, এলে অবশ্যই বলে দেবো।
নেক্সট হচ্ছে যদি A is to B equal to 3:7 হয় তবে 4a plus 5b is to 9a plus 2b equal to কত? এখানে A is to B 3:7 দিয়েছে, এর মান 3 আর বি এর মান 7 ধরে নাও শুধু, তাহলেই হবে। তাহলে কি আছে 4, 4a আছে মানে 4 3 12 প্লাস 5 7 35 অনুপাত 9 3 হচ্ছে 27 প্লাস 2 7 14, তাহলে 35 আর 12 হচ্ছে 47 is to 27 আর 14 হচ্ছে 41, তাহলে 47 is to 41 option number বিতে রয়েছে। নেক্সট রয়েছে যদি 36-এর সঙ্গে কোনো সংখ্যা 60% যোগ করা হয় তাহলে ফলাফল হিসাবে সেই সংখ্যাটি আসবে। তাহলে কোনো সংখ্যার 60%-এর সাথে কি যোগ করলে সেই সংখ্যাটাই আসবে? যেমন 100-র 60% ধরো তাহলে হচ্ছে 60, তাহলে 60-এর সাথে কত যোগ করলে 100ই আসবে? 40 যোগ করলে যেটা হচ্ছে এর 40%, তাহলে 40% যোগ করলে 60%-এর সাথে 40% যোগ করলে তবেই তো আমার সেই সংখ্যাটা আসবে। তাহলে এখানে 36 যোগ করলে বলেছে, তাহলে আমরা বলতে পারি যে 40% ইকুয়াল টু 36, তাহলে 100% ইকুয়াল টু কত? ওকে, 40% যদি 36 হয় তাহলে 10% হচ্ছে 9, 100% হচ্ছে 90, অপশান নাম্বার বিতে রয়েছে, সংখ্যাটি হচ্ছে 90। নেক্সট রয়েছে 3a plus 4b equal to 2 এবং ab equal to 1/36, তাহলে 27a cube plus 64b cube এর ভ্যালু কত? 27a cube plus 64b কিউকে আমরা এইভাবে লিখতে পারি 3 এর কিউব প্লাস 4b এর কিউব। তাহলে a cube plus b cube এর ফর্মুলা আমরা যেটা করি সেটা হচ্ছে a plus b এর whole cube minus 3 into 3a into 4b into a plus b, 3a plus 4b। এবার দেখো এখানে মান বসিয়ে দেবে, তাহলে এখান থেকে আমি কত পাচ্ছি, এটাকে 2, 2 এর কিউব মাইনাস এখানে 3 3 6, 3 3 9 4 36, 36 into A B, A B এর ভ্যালু হচ্ছে 1/36, আর এখানে পাচ্ছি 2, তাহলে এখান থেকে 2 এর কিউব 8, এখানে 36 36 কেটে -1 -1 into 2 minus minus 2, তাহলে 6, তাহলে ভ্যালু হচ্ছে 6, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে কি, যথাক্রমে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার প্রান্ত বিশিষ্ট তিনটি ছোট ঘনক গলিয়ে একটি বড় ঘনক তৈরি করা হলো। তিনটি ছোট ঘনকের একত্রিত পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং বড় ঘনকটির পৃষ্ঠতলের ক্ষেত্রফলের মধ্যে কি অনুপাত থাকবে? দেখো প্রথমে এই ছোট তিনটে যেটা রয়েছে তাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি কত হবে, 6 এ স্কোয়ার ফর্মুলা হয়, তাহলে 6 into 3 square plus 6 into 4 square plus 6 into 5 square, এটা কমন নিয়েও করতে পারো, 6 common, 3 square plus 4 square plus 5 square। তাহলে এখান থেকে পাচ্ছি 9, 9 6 54 প্লাস এখানে পাচ্ছি 4 6 4 4 16, 6 16 96 প্লাস এখানে 5 25 6 150, তার 150 150 300, এটা আমি এখান থেকে পেয়ে গেলাম। এবার এদের যে এরিয়া প্রত্যেকের ক্ষেত্রফল যেটা আয়তন, সেটাই তো হবে ঘনকটির একত্রিত আয়তন, বড় ঘনকটির একত্রিত আয়তন। তাহলে সেটা আমরা করব, বড়টির আয়তন বার করব, যেটা হচ্ছে 3 Q plus 4 Q plus 5 Q, যেটা হচ্ছে 27, 64, 125। যোগ করলে আমি কত পাচ্ছি? যোগ করলে আমি কত পাচ্ছি দেখো, যোগ করলে আমি পাচ্ছি 216। তাই 216 যদি এরিয়া হয় সেমি কিউব, এটা যদি এরিয়া হয় তাহলে এর বাহু হবে 216, মানে হচ্ছে 6 সেমি। বাহু যদি 6 সেমি হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? 6 এক্স স্কোয়ার বা 6 ইন্টু 6 স্কোয়ার বা 6 এর কিউব একই 216। তাহলে তাদের রেশিও হচ্ছে 300:216। 12 দিয়ে কেটে যাবে, 12 25 300 আর 12 18 216, তাহলে 25:18, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে, যদি দুটি সহমৌলিক সংখ্যার গুণফল 104 হয় তবে তাদের লসাগু কত? যদি দুটি মৌলিক সংখ্যার গুণফল যেটা সেটাই তাদের লসাগু, অর্থাৎ এদের লসাগু হবে 104। নেক্সট রয়েছে, তিনটি ধনাত্মক সংখ্যার অনুপাত 1:2:5, তাদের লসাগু হচ্ছে 120, তাহলে সেই সংখ্যাগুলোর গসাগু কত হবে? গসাগু হচ্ছে লসাগু ভাজিত অনুপাতগুলির গুণফল, 1 ইন্টু 2 ইন্টু 5 মানে 10 সমান হচ্ছে 12। ওকে, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে, দুটি ধনাত্মক সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল 32, তাহলে সংখ্যা দুটির পার্থক্য 4 হলে সংখ্যা দুটির যোগফল কত হবে? 25 নম্বর অঙ্কটা দেখো, যে সে কোনো একটি সংখ্যার লসাগু এবং গসাগু গুণফল হচ্ছে 32, মানে সংখ্যা দুটির গুণফল 32, তার সংখ্যা দুটির পার্থক্য হচ্ছে 4, মানে একটা যদি এক্স হয় আর একটা যদি এক্স প্লাস 4 হয় তাহলে পার্থক্য 4 হচ্ছে, এদের গুণফল হচ্ছে লসাগু গসাগুর সাথে সমান মানে হচ্ছে 32। সেটা যদি হয় তাহলে x square plus 4x minus 32 equal to 0, এটা দ্বিঘাত সমীকরণে নিয়ে আসতে পারি। X square plus 8x minus 4x minus 32 equal to 0, বা x common x plus 8, sorry x plus 8 minus 4 common x plus 8 equal to 0, যেখান থেকে আমি পাচ্ছি একটা x plus 8 into x minus 4 equal to 0, বা x equal to minus 8 R x equal to 4। তাহলে এক্স প্লাস ভ্যালুটা নিয়ে নেবো, এক্স ইকুয়াল যদি 4 হয় একটা, তাহলে আর একটা হচ্ছে এক্স প্লাস 4 মানে 8, তাহলে একটা হচ্ছে 4 একটা হচ্ছে 8, দুটোকে যোগ করলে পাচ্ছি আমি 12, সংখ্যা দুটি যোগফল হচ্ছে 12, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার, তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হতে পারে? আমরা কি জানি যে একটা ত্রিভুজ অঙ্কনের জন্য যেটা বাধ্যতামূলক শর্ত সেটা হচ্ছে ক্ষুদ্রতম বাহু দুটির যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। অর্থাৎ যদি ধরে নাও প্রথমে যে এইটা হচ্ছে বৃহত্তম বাহু, তাহলে আর একটা বাহুর দৈর্ঘ্য দেখো এটা 4 আছে, মানে আর একটা 4 থেকে 10-এর থেকে 6, 4 যদি বিয়োগ করে পাও 6, 6-এর থেকে বেশি হতে হবে।
আর 2 যদি ধরে নাও যে 4 আর 10 দুটো হচ্ছে ক্ষুদ্রতম বাহু, তাহলে এদের যোগফল হচ্ছে 14, তাহলে তৃতীয় বাহুটা 14 থেকে কম হতে হবে। তার মানে এখানে যদি এ হয় তাহলে সেটা তৃতীয় বাহুর থেকে মানে 14 থেকে কম হতে হবে, তাহলে আমাকে বাহুটা হতে হবে 6-এর থেকে বড় অথবা 14 থেকে ছোট। ওকে, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে যদি a by b equal to 0.25 হয় তবে 2a minus b by 2a plus b equal plus 2/9 এর ভ্যালু কত? তো এখানেও তাই আমরা বেশি কিছু ঘাঁটাঘাঁটি করবো না, এটাকে এ বাই বি সমান 25/100, এটাকে আমি এভাবে লিখলাম, এখান থেকে আমি 1/4 পেয়ে গেলাম। তাহলে এ সমান 1, বি সমান 4, এটাই আমি ধরে নেবো, বসিয়ে দেবো। এ সমান যদি 1 হয় তাহলে 2a মানে 2 plus sorry 2 minus b সমান হচ্ছে 4 বাই 2 ইন্টু এ মানে 2 আর প্লাস বি মানে হচ্ছে প্লাস 4 প্লাস 2/9, এটাকে যদি যোগ করো তাহলে উপরে পাচ্ছ -2/6 প্লাস 2/9, লসাগু পাচ্ছ 9 6 কত 18, 3 minus 6 plus 4 equal to -2/9, sorry 2/18 বা -1/9, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে দুটি মৌলিক সংখ্যা এ এবং বি, যেখানে এ বি এর থেকে বড় আবার বি 1 এর থেকে বড় এবং তাদের লসাগু হচ্ছে 697, তাহলে এ মাইনাস 2b এর ভ্যালু কত? সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, এই 697টা কোন দুটি প্রাইম নাম্বারে ভাঙছে সেটা বার করতে হবে। এটাই একটু খাটনি বিষয়, যেটা আমি যদি ভাঙি তাহলে দেখতে পাবো ছোট থেকে ভাঙতে ভাঙতে যাবে। দেখো 3 5 7 এগুলো সাধারণত চেষ্টা করবে না, কারণ এগুলো দিয়ে যাবে না। দেখবে লাস্টে একটা 7 আছে, মানে তুমি চেষ্টা করবে যে দেখো 7 দিয়ে ভাঙছে কিনা দেখবে একবার, যদি না ভাঙে তো এটা দেখেই বুঝতে পারছো 7 দিয়ে ভাঙবে না, তাহলে আর শেষে 7 আছে সেরকম মৌলিক সংখ্যা কি আছে ছোট থেকে শুরু করতে যাও তাহলে 17 পাবে, 17 দিয়ে ভেঙে দেখবে, ঠিক আছে। 17 দিয়ে যদি তুমি ভাঙতে যাও তাহলে দেখবে এটা ভেঙে যাচ্ছে বা কেটে যাচ্ছে। 17 দিয়ে ভাঙলে আমরা কি পাবো সেটাকে 17 গুণিত 41, দেখো এটা আসবে, ঠিক আছে। 17 যদি 41 হয় তাহলে এখানে এ বলেছে বড়, মানে আমি বলতে পারি এ হচ্ছে 41 আর বি হচ্ছে 17, তাহলে এ মাইনাস মানে 41 মাইনাস 2b মানে হচ্ছে 2 ইন্টু 17 মানে হচ্ছে 34, বিয়োগ করলে আমি পাচ্ছি 6 আর 1 7, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট হচ্ছে 4 মিটার দীর্ঘ, 2 মিটার চওড়া এবং 1.5 মিটার গভীর একটি ট্যাঙ্ক 22 মিটার এবং 22 মিটার দীর্ঘ এবং 14 মিটার প্রস্থযুক্ত মাঠে খনন করা হয়েছে। যদি খনন করা মাটিটি সমানভাবে অবশিষ্ট মাটির ওপর ছড়িয়ে দেওয়া হয় তবে মাটির উচ্চতা কতটা বাড়বে? প্রথমে কতটা মাটি বার করলাম, মাটির আয়তনটা বার করবো, যেটা হচ্ছে 4 ইন্টু 2 ইন্টু 1.5, যেটা হচ্ছে 4 2 8, 8কে যদি 1.5 দিয়ে গুণ করি 12, 12 কি আছে ঘন সেন্টিমিটার, 12 মিটার ঘনমিটার, 12 ঘনমিটার, ঠিক আছে। এবার দেখো এর গর্ত বাদে মাটির ক্ষেত্রফল কত, 22 গুণিত 14 বিয়োগ 4 গুণিত 2 মানে হচ্ছে 308 মাইনাস 8 মানে হচ্ছে 300 মিটার স্কোয়ার। তাহলে এই এরিয়ার উপর আমি এই পরিমাণ মাটিটা ঢালছি, তো ধরে নাও হাইট বাড়বে এইচ, তাহলে শর্তানুসারে 300 into h equal to 12 বা h equal to 12/300, এখান থেকে 0.04 পাচ্ছ মিটার, সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করলে ইন্টু 100 সমান হচ্ছে 4 সেন্টিমিটার, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে প্রদত্ত ছকটির ভিত্তিতে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। ছকটিতে তিনটি পৃথক রাজ্যের দিল্লি, হরিয়ানা এবং পাঞ্জাবের 2015 থেকে 2018 পর্যন্ত কেরানি পদে শূন্য পদের সংখ্যা হাজারে সূচিত করা হয়েছে। সমস্ত বছর মিলে দিল্লিতে কেরানি পদের শূন্য পদের গড় কত? এটা হাজারে দেওয়া আছে, দিল্লিতে 7.2 মানে হচ্ছে 7200 প্লাস 7800 প্লাস 6200 প্লাস 7000, যোগ যদি করে নাও 7200 প্লাস 7800 15,000, 15,000 আর 7000 22,000, 22 আর 6000 28,200, তাহলে টোটাল পাচ্ছি 28,200 বাই টোটাল কটা ইয়ার আছে চারটে, 4 দিয়ে ভাগ করে দাও, 4 সাথে 28, 7050, অপশন নাম্বার বিতে রয়েছে। তাহলে গড়ে কেরানি পদের শূন্য পদের গড় হচ্ছে দিল্লিতে 2015 থেকে 18 7050, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের 17 ফেব্রুয়ারি 2021-এ ফার্স্ট শিফটের অঙ্ক। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কারোর বুঝতে অসুবিধা থেকে থাকে কমেন্ট বক্স অবশ্যই জানাও। আই প্রবাবিলিটির অঙ্কটা তোমরা কমেন্টে কেউ করে দাও, শুধু উত্তরটুকু বলে দিও না, একটু ভেঙে করে দিও, তাহলে বাকিদের বুঝতে সুবিধা হবে। আমি খুব একটা জানা নেই ওই ব্যাপারটা, সেই জন্য আমি আর মাথা খাটাইনি, কারণ বোঝাবো সেটাই তো না যেটা আমি নিজে ভালো মতো জানবো। যাই হোক, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো এবং চ্যানেলটি নতুন যারা রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.